যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনার কোনো চুক্তি করছে না বাংলাদেশ। বরং বর্তমানে জিসোমিয়া বা General Security of Military Information Agreement চুক্তির বিষয়ে যে আলোচনা চলছে সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যদি ভবিষ্যতে কখনো যুক্তরাষ্ট্র থেকে উন্নত প্রযুক্তির অস্ত্র বাংলাদেশ কেনে, তবে এই অস্ত্র সম্পর্কিত তথ্য গোপন রাখবে ঢাকা। যুক্তরাষ্ট্রের সঙ্গে এ ধরনের চুক্তি ইরান সহ সাতাত্তরটি দেশের আছে। সব দেশ যে যুক্তরাষ্ট্র থেকে উন্নত প্রযুক্তির অস্ত্র কেনে তাও নয়। এ বিষয়ে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, বিষয়টা এরকম নয় যে এখনই আমাদের কিছু কিনতে হবে। আমরা সবে কোভিড থেকে বের হওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ হয়তো অনেকের আগে আগে এই মহামারী থেকে বের হয়ে আসতে পেরেছে। এই মুহূর্তে আমরা বড় কোনো কেনাকাটায় যাচ্ছি এমনটা ভাবার কারণ নেই। এই মুহূর্তে সরকারের মূল লক্ষ্য হচ্ছে অর্থনৈতিক যে গতিধারা সেটাকে ঠিক রাখা। তবে পররাষ্ট্র সচিব জানান, ফোর্সেস গোল দু হাজার ত্রিশ নিয়ে আমাদের চিন্তাভাবনা রয়েছে। দেশের নিরাপত্তার জন্য আমরা হয়তোবা ধাপে ধাপে বিভিন্ন সামগ্রী সংগ্রহ করব, কিন্তু প্রায়োরিটি হচ্ছে জনগণের উন্নয়ন ও দেশের উন্নয়ন। পররাষ্ট্র সচিব বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে নিষেধাজ্ঞাগুলোর প্রভাব বাংলাদেশের অর্থনীতির উপর কীভাবে পড়বে সেটা নিয়ে চিন্তার বিষয় রয়েছে। আমাদের রেমিটেন্স বাড়ছে, সেটা টেকসইভাবে বাড়ছে কিনা তাও যাচাই করে দেখতে হবে। সুতরাং কেনাকাটা করে আমরা খুব যে পয়সা নষ্ট করব সেটা সুযোগ নেই। জিসোমিয়া চুক্তি নিয়ে আলোচনা তৃতীয় ধাপে রয়েছে এবং এরপর আরও দুটি ধাপ বাকি আছে। পররাষ্ট্র সচিব জানান, জিসোমিয়ার একটি সর্বশেষ খসড়া আমাদের দিয়ে গিয়েছিলেন ভিক্টোরিয়া নুল্যান্ড, যিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি। সেটা নিয়ে এখন কাজ হচ্ছে। উন্নত প্রযুক্তির অস্ত্র কেনার ক্ষেত্রে জিসোমিয়া চুক্তি একটি পূর্ব শর্ত জানিয়ে তিনি বলেন, চুক্তি সই করার পর আমরা তাদের জিনিসগুলো ব্যবহার করতে পারব। বাংলাদেশের ফোর্সেস গোল দু হাজার ত্রিশের অধীনে প্রতিরক্ষা সংক্রান্ত ক্রয়কে আরও বহুমুখী করতে চায় সরকার। সেজন্য যে চুক্তিগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। জিসোমিয়া চুক্তিকে ইতিবাচকভাবেই দেখছে সরকার, এমনটা জানিয়ে পররাষ্ট্র সচিব বলছেন, আমরা চুক্তিটি যাচাই করব। যদি এই চুক্তি শুধু তাদের তথ্য সংরক্ষণের ক্ষেত্রে প্রযোজ্য হয় তবে আমরা তো করব। তিনি আরও জানান, যে সমস্ত প্রতিরক্ষা সামগ্রী ক্রয়ের ক্ষেত্রে প্রযুক্তির প্রোটেকশনের প্রয়োজন আছে সেগুলোর ক্ষেত্রে জিসোমিয়া ব্যবহার করা হবে, সাধারণ কোনো অস্ত্র কেনার ক্ষেত্রে নয়। আমরা যদি উন্নত প্রযুক্তির কোনো সামগ্রী ভবিষ্যতে কিনতে চাই তাহলে আগে থেকে তাদের সঙ্গে বোঝাপড়া করতে হবে। ইতিমধ্যেই সাতাত্তরটি দেশের সঙ্গে তাদের এই চুক্তি আছে বলে জানান মাসুদ বিন মোমেন। বাংলাদেশের ইন্দো প্যাসিফিক ভিশন চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং এটি দ্রুত ঘোষণা করা হবে বলেও মনে করেন তিনি। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অধীনে ইকোনমিক প্ল্যাটফর্ম ঘোষণার বিষয় রয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের অগ্রাধিকারে যে জায়গাগুলো রয়েছে, সুনীল অর্থনীতির ক্ষেত্রে যে আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর সঙ্গে মার্কিন আইপিএসের কোথায় মিল রয়েছে সেটাও আমরা খুঁজে বের করব।